শান্তিনিকেতন গেলে আর শুধু রবীন্দ্র ভবন নয়, বিশ্বভারতী ক্যাম্পাস ও আশ্রম প্রাঙ্গণের সব জায়গা ঘুরে দেখতে পারবেন পর্যটকেরা। থাকবে না আর কোনো নিষেধাজ্ঞা। এবার বিশ্বভারতী উপাচার্যের সিদ্ধান্তে পর্যটকদের জন্য খোলা হবে বিশ্বভারতী ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। জুলাই মাসের শেষ সপ্তাহ অথবা অগস্ট মাসের প্রথম সপ্তাহে খুলে দেওয়া হবে এই সাইট, এমনই জানালেন বিশ্বভারতীর উপাচার্য প্রবীর কুমার ঘোষ। জানিয়েছেন, প্রথম কয়েকদিন পরীক্ষামূলকভাবে পর্যটকদের ভেতরে ঢোকানো হবে এবং তার জন্য একটি মূল্য ধার্য করা হয়েছে। সেই অনুযায়ী 4টি করে টিম করা হবে। সেই টিম বিশ্বভারতীর পুরো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘুরিয়ে দেখাবেন। পাশাপাশি সঙ্গীত ভবনে অনুষ্ঠানও দেখানো হবে।
আসলে আমাদের হেরিটেজ, you know that আমাদের ইউনিভার্সিটি ইউনেস্কো ওয়ার্ল্ড লিভিং হেরিটেজের উপাধি পেয়েছে এবং সেইটা যেহেতু এটা বন্ধ ছিল 5 বছর, আমাদের কিছু রিপেয়ারিংয়ের কাজ চলছে। রাস্তাঘাট টুরিস্টকে অ্যালাউ করার আগে আমরা কিছু প্রিপারেশন নিচ্ছি, সিকিউরিটি থেকে আরম্ভ করে কিছু রিপেয়ারিংয়ের কাজ চলছে। সেটা আমাদের বর্ষার জন্য, এত কন্টিনিউয়াস বৃষ্টির জন্য একটু আটকে গেছে। হতে পারে এই মাসের শেষের দিকে, না হলে ফার্স্ট উইক অফ সেপ্টেম্বর আমরা স্টার্ট করে দিচ্ছি।
এছাড়াও তিনি জানান, বিশ্বভারতীর এই মুহূর্তে ছাত্র নির্বাচনের প্রয়োজন নয়, কারণ তিনি ব্যক্তিগতভাবে ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলেছেন এবং কর্মীদের সঙ্গেও কথা বলছেন। তাই ছাত্র সংসদ নির্বাচন এই মুহূর্তে দরকার নেই বিশ্বভারতীতে।
আমি ওয়ান টু ওয়ান ইন্টারাকশন করছি ছাত্রদের সঙ্গে, ফ্যাকাল্টিদের সঙ্গে। অ্যাট this এই সময়ে আমাদের কোনো দরকার নয় ওইসব নির্বাচনে। This sufficient, আমাদের ভালোই চলছে। যখন একটা স্টুডেন্টের সঙ্গে অথরিটি গিয়ে ওয়ান টু ওয়ান ডিসকাস করছে স্টুডেন্টের সঙ্গে, ফ্যাকাল্টির সঙ্গে, I think this is enough, আর কোনো দরকার নেই।
এদিকে বিশ্বভারতী ক্যাম্পাস খোলা নিয়ে তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি রাহুল আচার্য জানান, বহিরাগতদের প্রবেশের জন্য বিশ্বভারতীর গরিমা নষ্ট হচ্ছে। তাই ক্যাম্পাসে যাতে সুষ্ঠু পরিবেশ ফেরত আসে তার জন্য বিশেষ নজরদারি দেওয়া উচিত বিশ্বভারতী কর্তৃপক্ষকে।
দেখুন, আমরা বিগত কয়েকদিন ধরে দেখছি যে বহিরাগতদের মানে প্রবেশের জন্য বিশ্বভারতী ক্যাম্পাসে অনেক অসুবিধা হচ্ছে। যেমন বাইককে মানে অতিরিক্ত জোরে বাইক চালানো থেকে শুরু করে নেশার জায়গা থেকে শুরু করে সব কিছুর দিক থেকে বহিরাগতরা এসে ক্যাম্পাসটাকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে। তো আমার মত যে ক্যাম্পাসে সুষ্ঠু পরিবেশ ফেরত আসে এবং বিশ্বভারতী কর্তৃপক্ষ এবং আধিকারিক যারা আছে তাদেরকে বলবো যাতে এগুলো ঠিকঠাকভাবে দেখাশোনা।
বিশ্বভারতী ক্যাম্পাস যদি জনসাধারণের জন্য খুলে যায় সেটা খুবই ভালো, কিন্তু জনসাধারণের উচিত বিশ্বভারতী ক্যাম্পাসের যে গরিমা এবং যে সৌন্দর্য সেটা বজায় রাখা। বিশ্বভারতী ক্যাম্পাসকে তারা যেন নোংরা এসে নোংরা না করে এবং সকল সর্বসাধারণের জন্য খুলে যাওয়ার পর যেন সেটা সৌন্দর্যায়নটা যেন স্বাভাবিকভাবে বজায় থাকে এবং মানুষ যেন এটা গরিমাটা বজায় রাখে।
বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, খবর বাংলা।